না, পিস।
মাছ নিয়ে এসছো? বাবা কতগুলো মাছ আছে গো?
দু রকমের মাছ,
কি কি নিলে?
রুই মাছ আর পটল মাছ।
রুই মাছ আর পটল মাছ। চিংড়ি মাছ পেয়েছো? চিংড়ি মাছ
না,
কচির চিংড়ি মাছ পছন্দ তো,
কালকে নিয়ে
পেলে না?
আছে দু তিন রকম মাছ নিয়ে এসে কালকে নিয়ে
ও পটল মাছ। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। SAMPA'S WORLD চ্যানেলে আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবেই শুরু করলাম। এখন ঘড়িতে বাজে সকাল দশটা আর আজ স্যাটারডে। মেয়ে স্কুলে অলরেডি চলে গেছে আর ওর বাবা এখানে শাক বাছছে জানেন। আজকে রান্নাটা পুরোটা কমপ্লিট হয়নি এখনও, মেয়েকে শুধু রান্নাটা করে দিয়েছি। ওর লাঞ্চের জন্য খিচুড়ি আর একটু আলু ভাজা করেছি পোস্ত দিয়ে, আর একটু আচার দিয়ে দিয়েছি। ভাবলাম ওর বাবা বাড়িতে, স্যাটারডে ওর বাবার ছুটি আছে আজকে, সেই জন্য ভাবলাম ঘুম থেকে উঠলে ও একটু মাছ আনবে, তাই দুপুরে মাছ হবে। ওই শাকটা বাছছে, কালকে রাতে শাক এনেছিল, পালং শাক আর নোটে শাক। এই শাকের আটিগুলো এখন একটু দাম বেড়ে গেছে জানেন, প্রায় কুড়ি টাকা করে নিয়েছে, আগে নিত দশ টাকা করে আটি, একটু দাম বেড়েছে। তো যাই হোক, ওই শাকগুলো ও বাছছে, ওদিকে মাছ এনেছে দেখলেন, ওই মাছগুলো আমি পরিষ্কার করে ওটাকে ধুয়ে রেডি করছি, আর এখানে ও শাকগুলো পরিষ্কার করে দেবে। আর জানেন, আমি যদি শাক বাছতে বসি আমার অনেক সময় লেগে যায়, ওর বাবা খুব তাড়াতাড়ি করে দেয়, সেই জন্য ওর বাবাই শাকগুলো বাছে। আর সপ্তাহে তো তেমন শাক বাছার টাইম হয় না, ওই একদিন দু তিন রকম শাক নিয়ে আসে, সেগুলো বেছে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিই, এক একদিন করে এক একটা শাক বানাই। আর ওর বাবা খুব শাকের সবজি খেতে ভালোবাসে, শাক সবজি সবগুলোই পছন্দ করে। আর শাকের কথা বলতে বলতে একটা কথা মনে পড়লো, তো সেকেন্ড ফেজ যখন করোনার চলে তখন ওই ওর বাবা অসুস্থ হয়ে গিয়েছিল, তখন আমরা বাপের বাড়িতে ছিলাম। তো একদিন শাক এনেছে, আর শাক আনতে ও আবার বাছতে বসলো জানেন, পরিষ্কার করে দেবে। আমার মা তো খুব রাগারাগি করছে। এবার আমার বাবা ফিরে আমার বাবাও ওর সঙ্গে শাক বাছতে বসেছে। আর বাবা মারা গেছেন ওই দু বছর হলো। তারপর ওর সঙ্গে শাক বাছতে বসে, আমার বাবা তো কোনো দিন শাক বাছেনি, এবার জামাই শাক বাছছে দেখে তখন বাবা বলছে তাহলে আমিও একটু হেল্প করে দিই। বাবা একটা একটা শাকের পাতা তুলছে আর রেখে দিচ্ছে ঝুড়িতে। তখন ও বলছে না না বাবা এইরকম করে বাছতে নেই, একটু দেখে শুনে বাছতে হয়, সামনেটাও দেখতে হয় আবার পাতার পেছনগুলোও দেখতে হয়।
এইরকম একটা কাণ্ড ঘটেছিল। তো আমরা সবাই হাসাহাসি করেছিলাম। আমার বাবা কোনোদিন শাক বাছেনি, জামাই বাছছে দেখে সেই জন্য বলে হাতে হাত লাগিয়ে দিই। আর ও বসে থাকতে পারে না, সেই জন্য সে এই সময় তো ছুটিতে ছিল অনেক দিন, ওই শাক এনেছিল, মাকে বলল আমিই বেছে দিচ্ছি, এই রকম জানেন, বসে থাকবে না। চলুন আমি রান্নাঘরে রান্না করে নিই। এই শাক দিয়ে একটু মাছের মাথা দিয়ে আজকে একটু ঘন্ট বানাবো, আর ওই মাছের টক বানাবো। ওই যে পটল মাছটা এনেছে, মাছের ওই পটল মাছটার কিন্তু টক খেতে ভালো লাগে জানেন। আর পটল মাছগুলো এখানে দাম খুব, সাড়ে তিনশো টাকা করে কেজি নিয়েছে। আর রুই মাছটার বরং কম দাম, একশো আশি টাকা করে কেজি, এটা বললো। তো চলুন রান্না করে নিই, আর ও শাকটা বেছে দিলে শাকটাও বসাবো। আর মেয়ে আস্তে আস্তে সাড়ে তিনটে বেজে যাবে মেয়ের। আর ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওটা হবে ওখানে? ওটা কি গো?
নিচে গ্যাপটা কভার,
বাথরুমে না এই দরজাটার কাছে একটু ফাঁকা আছে জানেন, এই বাথরুম ওই গ্যাপ আছে অনেকটাই।
গ্যাপটা গ্যাপটাকে কভার।
আর এই দিকটা নর্থ সাইড হয়, খুব হাওয়া আসে বাথরুমের, পুরো হাওয়াগুলো না ঘরের ভেতরে চলে আসে। সেই জন্য ওর বাবাকে বলেছিলাম এটা কি করে করা যায়, কি করলে ঠিক হবে। এবার ওর বাবা এবার বুদ্ধি লাগাচ্ছে, এইসব ছোটখাটো কাজগুলোই ওর বাবা এগুলো ঠিক ভালো করে প্ল্যান করে করে দেয়। এই কিছু একটা নিয়ে এসছে প্লাস্টিক, সেই জন্য ওর বাবা কি প্লাস্টিকের একটা কি নিয়ে এসেছে, দেখা যাক বাথরুমের দরজাটা ঘেরা যায় নাকি। ওর এই প্লাস্টিকের না ফাইবারের গো?
আর প্লাস্টিক।
ফাইবার টাইপের। আজকে দেখা যাক সাকসেস হয় কিনা। আগেও ওই রকম মেয়ের হচ্ছে ওই জুতো ছিঁড়ে গেলে, তারপরে এই আগের আর একটা ব্লগে দিয়েছিলাম সেই খেলনাগুলোর একটা ভেঙে গিয়েছিল, সেটাও ঠিক করে দেয় জানেন, হয়েও যায়। আমার দ্বারা আবার এগুলো হয় না, এই কাজগুলো ওর বাবাই করে। এই ও এই কাজগুলো করবে, তারপরে আজকে রান্না করব, এখনো রান্না হয়নি।
চশমাটা দাও।
চশমা ওটা হল হবে।
দেখি।
আমরা যখন কলকাতাতে ছিলাম তখন ওই অনেক ইঁদুর আসতো জানেন, যেই ঘরটাতে ভাড়ায় থাকতাম, যে ছোট ছোট নেংটি ইঁদুরগুলো। তারপরে সেখানেও মানে একটা কথা মনে পড়লো এটা করতে করতে, সেইখানে যে এন্ট্রান্স দরজাটা ছিল তার নিচে খুব ফাঁকা ছিল, অনেকটা একটু ফাঁকা, কিন্তু নেংটি ইঁদুর বলে সব দিন না দুটো তিনটে করে নেংটি ইঁদুর চলে আসতো। ওর বাবা এবারে একটা বাটা মেনে ফেভিকল দিয়ে চিপকে দিয়েছে, এত ভালো হয়েছিল ব্যাস আর ইঁদুরগুলো ঢুকতে পারেনি জানেন। ছোটখাটো এ দেখি এর বাবার বুদ্ধিগুলো ভালো কেটে যায়, আইডিয়াগুলোও কাজ করে যায়। ওই এখন ওটাকে হোল করছে স্ক্রুড্রাইভার দিয়ে, ও হোলও হয়ে গিয়েছে এখানে।
এগুলো প্রচন্ড হার্ড, এমনিতে তো ফুটো হচ্ছে না, হোল করতে অসুবিধা হচ্ছে। দেখছি ক্যান্ডেলটা দিলে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, গরম করলে একবারেই হয়ে যাচ্ছে জানেন তো। এই এতক্ষণ কষ্ট করছিল, একটা হতে এত সময় লাগছিল, হার্ড প্লাস্টিক তো ফাইবার টাইপের বলো, এটাতে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এই যে আমি বললাম এটা ক্যান্ডেলটা জেলে করলে একটু ভালো। মাঝে মধ্যে আমিও আইডিয়া দিই, মানছিল না ক্যান্ডেলে হবে, বলে ক্যান্ডেলে হবে না, হাতেই হবে। হাতে খুব কষ্ট হচ্ছে, যেই ক্যান্ডেলটাতে গরম করে করলো খুব তাড়াতাড়ি হয়ে গেল। ওই দুটো প্লাস্টিক ছিল সেটাকে একসঙ্গে অ্যাটাচ করে দিচ্ছ,
হুম, কারণ এটা লং লং একটা ফুল লং ছিল, লং একটা।
ও ছোট ছোট দুটো পেয়েছে। আমরা ছোটখাটো জিনিসের জন্য কোনো পয়সা আমাদের খরচ করতে হয় না। আমাদের বাড়িতে একটা তো ইঞ্জিনিয়ার হওয়াই চাই, অনেক পয়সা সেভ করতে পারবেন। মনে হচ্ছে হয়ে যাবে জানেন, ভাবছিলাম তো করতে পারবে কি পারবে না, সত্যি সত্যি জুড়িয়ে ফেললো।
ব্যাস জুড়ে গেছে। এইবার এখানে ফিট করবো।
হয়ে গেছে, চলো চলো ওখানে ওই বাথরুমে ফিটটা করতে যাই।
হ্যাঁ, এবার ফিট করবো।
ওই জায়গাটা একটু ফাঁকা আছে, একটু নয় মোটামুটি ভালোই জানেন। আর এই দিকটা নর্থে বাথরুমের দিকে একটা জানালা থাকায় এত হাওয়া যায়, পুরো বাথরুমের হাওয়াটা ঘরের মধ্যে চলে যায়। কি করবো বলুন, এই ভাড়ার বাড়ি তো, এগুলো তো আর সবকিছু ম্যাচ হয় না।
এটা রাখছি যাতে গ্যাপটা মেনটেন, মানে নিচে ক্লিয়ারেন্সটা।
ও আচ্ছা, আজকে স্যাটারডে ছুটির দিন, এই ছুটির দিন হলে আমার বাড়িতে কিন্তু এই সব হতে থাকে, যেগুলো সারা সপ্তাহের পেন্ডিং কাজগুলো সেইগুলোই এইভাবে ওর বাবা করতে থাকে। আপনারা কিভাবে ছুটির দিনটা কাটান অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকদিন থেকেই ওর বাবাকে বলছিলাম যে এই বাথরুমের দরজাটা থেকে হাওয়া ঢোকে, বাথরুমের হাওয়াটা কি ঘরে যাওয়া ভালো বলুন? একদমই ভালো না, কিন্তু উপায় নেই, এই ভাড়ার ঘরে যেমন বাথরুম আছে তেমনই আপনাকে ইউজ করতে হচ্ছে। আমাদেরও এইগুলো সমস্যায় পড়তে হয় সবসময়। বাড়ি ভালো হয় তো কোনো কিছু হয়তো রান্নাঘর ঠিকঠাক নেই, বা রান্নাঘর ভালো তো হলটা ছোট, এই ধরনের। হয়ে গিয়েছে দেখুন, দেখুন আর কতটা গ্যাপ ছিল, ওর বাবা করে ফেললো এটাই দেখুন। হ্যাঁ ভালোই টেকসই হয়েছে, খুলবে না আর, আর হাওয়াটাও আটকে যাবে।
খুলে দেখি। হ্যাঁ, ওই যে দেখতে পাচ্ছেন কতটা গ্যাপ, ইয়েলো কালার ওই তো দেখা যাচ্ছে। ওই করে ফেললো। আমি ভাবেছিলাম যে হবে কি হবে না, দুটো প্লাস্টিক কালকেই রাতে নিয়ে এসেছিল, তাহলে এটা দিয়ে তোমার কাজটা করে দেবো। অনেকদিন থেকেই আমি বলছি আর সব সময় চেঁচাচ্ছি বাড়িতে।
হয়েছে, দেখো, দেখে নাও।
Thank you, thank you. বাহ, কবে থেকে আমার জানেন এটাই টেনশন, শুধু শুধু হাওয়া ঢুকে যায় বাথরুমের হাওয়া, আমার যেন মনটা একদমই ভালো লাগে না। বাড়িতে আমি তো সবসময় থাকি, হ্যাঁ ওরা তো থাকে না, বলেছিলাম তাই করে দিল, এগুলো করে দেয় জানেন। চলুন, এই সব টুলস গুলো ও বাড়িতে রেখেছে জানেন, এক এক করে সব কিনে মোটামুটি বাড়ির জন্য রাখতে হয়েছে। এই যে টেস্টারটা দেখছে লাইট জ্বলছে, দেখা যাচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন না হয়তো, ওই একটা লাল লাইট জ্বলছে, ওই যে লাল লাইট, ওই দেখলেন তো জ্বলে উঠলো। ওটা টেস্টার, যখনই কারেন্ট আছে নাকি যদি প্লাগে দেওয়া হয় তখন ওটা লাইটটা জ্বলে উঠবে।
লাগে দিতে হয় না, এই রাখলে তুলে রাখলে
হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি রাখলেই বোঝা যাবে যে ওই জায়গাটাতে কারেন্টটা আছে কি নাই। মানে খুব ভালো, অনেক কিছু মেটেরিয়ালস ওর বাবা স্টোর করে রাখে। এইগুলো নিয়ে আমাদের বিভিন্ন জায়গায় এই যখন ট্রান্সফার হয় তখন এগুলো সঙ্গে রেখে রেখে চলতে হয়। ঘরের মধ্যে এগুলোই বেশি, ঘর গোছানোর জিনিস থেকে এগুলো বেশি। এই তুমি কিছু বলবে? এত মেহনত করেছো, কত চার্জ লাগে? হ্যাঁ
কাজ লাগবে না, কাজ হয়ে গেছে।
কত চার্জ বলো?
তুমি হেল্প করেছো, কাজ হয়ে গেছে।
খাটের নিচে অনেক নোংরা হয়েছে, তাই ভাবলাম কিভাবে পরিষ্কার করা যায়। এই একটা ঘর মোছা যে ডান্ডা হয় না, সেগুলো ভেঙে গেছিল, খারাপ হয়ে গেছিল, এটা রেখে দিয়েছিলাম। তাই আজকে ভাবলাম যে এটা দিয়ে যদি কিছু করা যায়। খাটের নিচে তো ঢোকা যাচ্ছে না, আর অনেক ধুলো জানেন, ডাস্ট হয়ে মানে এত ঝুল হয়ে গেছে বুঝতেই পারা যায় না। এই পুরোনো মোজাগুলো ছিল ওগুলো একটু ভিজিয়ে নিয়েছি, দেখি কাজ করে নাকি, পরিষ্কার করা যায় কিনা। প্রথমবার আজকে করবো জানেন। এই মেয়ের হচ্ছে সক্স গুলো স্কুলে মোজা সব খারাপ হয়ে গেছে, এর মধ্যে ঢুকে দেখছি হয় কিনা আজকে, দেখি চলুন। এটা আটকে গিয়েছে, দেখলাম যে এটাতে করা সম্ভব, মানে পরিষ্কার হতে পারে। একটা একটা করবো আর খুলে দেবো, তাহলে আর ধোয়ারও ঝামেলা থাকবে না, হাতে নোংরাও লাগবে না, এত পরিষ্কার করা যায়। চলুন দেখি হয় কিনা, আসুন চলুন দেখি পরিষ্কার হয় নাকি আজকে। এই আইডিয়াটা কাজ করবে কি? এই যে দেখুন মেয়ে কত জিনিস নিচে রেখেছে, এই সব খাটের তলাতে, মাঝে মধ্যেই পরিষ্কার করি, তবুও এত নোংরা। বাহ, হাত পেয়ে যাচ্ছে বুঝলেন, আর কোনো অসুবিধা হচ্ছে না, খাটের মধ্যে ঢুকতেও হচ্ছে না। প্রচন্ড ডাস্ট হয়েছে জানেন, বোঝাই যাচ্ছিল না এত ডাস্ট, বাপরে।
এই দেখুন কি নোংরা হয়েছে দেখেছেন? এটাকে এবারে খুলে না আর আমি হাত দেবো না এটাতে, নোংরা, সেই জন্য এই বুদ্ধিটা লাগিয়েছি জানেন। আগের দিন একটা ব্লগে দেখিয়েছিলাম না, হাতে মোজাটা পরিয়ে পুরো গ্লাভসের মতো পুরো পরিষ্কার করে দিয়ে সক্সগুলো ফিকে দিয়েছি। এই দেখুন, এই এইরকম, এই দেখুন কি নোংরা দেখেছেন? আপনারাও এটা ট্রাই করতে পারেন, ভালো কাজ করছে। এই এটাকে এখানে একটা কিছুতে রেখে দিয়ে আর একটা পরিয়ে নিই, এর অনেকগুলো মোজা আছে, আজকে তাহলে পরিষ্কার হয়ে যাবে জানেন। এই দেখুন এটা ভিজিয়ে নিয়েছি, ভালো কাজ দিচ্ছে, একদমই হাত টাচ করতে হচ্ছে না।
পরিষ্কার হচ্ছে, পরিষ্কার হচ্ছে।
হ্যাঁ, আরে ওই মোজাগুলো সব তো জড়িয়ে যাচ্ছে, আর ডাস্টেরও প্রবলেম থাকলো না, ঝাড়ু দিলে না ডাস্ট ওড়ে, আর ডাস্টের খুব হাঁচি হয়, আমার ডাস্টের একটু অ্যালার্জি আছে, সেই জন্য ভাবলাম ভিজে কিছু করে যদি এটা পরিষ্কার করা যায়, দেখছি কাজ করলো। আপনারা করে দেখবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন উপকার পেলেন কিনা। এই ধরনের নতুন নতুন টিপস পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন আমি এখানে টিপস শেয়ার করি, রান্নাঘরের টিপস শেয়ার করি, কিভাবে আপনার দৈনন্দিন জীবনটাকে আরো ভালো করে উন্নত করে তুলবেন তারও অনেক রকম টিপস থাকে। বিভিন্ন ধরনের ফলের বেনিফিটস, খাদ্য গুণ সম্বন্ধে আমি বলে থাকি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই দেখুন কত নোংরা বেরিয়ে যাচ্ছে। এই আরো একটা পরিয়ে নেব, ভালো করে পরিষ্কার করে নিতে। পুরো ক্লিন, দেখতে পাচ্ছেন? একটুও হাত লাগাতে হয়নি। ওই সাইডে সাইডে দেওয়ালের সাইডে দেখেছেন যে টাইলসের যে উঁচু পোর্শনটা, ওটাও কিন্তু ওই ডান্ডাটা দিয়ে ভালো পরিষ্কার হয়ে গিয়েছে। এই দেখুন, আর হাত দেখুন পুরো ক্লিন, হাতে কিছুই লাগেনি। আর ওইগুলোকে আমি ফেলে দেবো, পুরোনো মজা তো বাড়িতে জমা রেখে কি হবে। তো আপনারাও এইভাবে কিন্তু ইউজ করতে পারেন ওই মোজাগুলোকে। সবার বাড়িতেই এই পুরোনো মোজা থাকে, কারণ ছেলে মেয়েরা স্কুলে যায়। তো একবার করে দেখুন, অবশ্যই আপনাদের উপকারে আসবে আশা করছি। এই যে মেয়ে স্কুল থেকে এসে পাপা ঘুমোচ্ছে। এই পাপা থাকলে মোটামুটি খুব খুশি। আজকে শনিবার, ইউনিফর্ম না চেঞ্জ করেই ব্যাস আদর হয়ে যাচ্ছে। ইউনিফর্মটা চেঞ্জ কর, ওই কম্বলের ভেতরে দেখ গরম।
So spicy meat.
বলছিস রে, স্কুলে কি হয়েছে আজকে? কি আমাকেও একটু বল, আমি শুনি। পাপাকেই সব বলবি?
Later I'll take.
Okay.
But I can't eat.
So you made the mango uh, sweet pickle, no? Uh, that that one ma'am tasted. So ma'am told, oh nice, nice.
hmm
I didn't tell it's mango pickle. I told, ma'am, taste some pickle. It's homemade. My mom. Ma'am told, okay, let me taste it. So ma'am told, nice, nice, very nice.
Hmm Hmm
Your mom made. Yes. Ma'am, wow, nice taste. Tell your mom that it was tasty. And uh, which uh, which fruit it is? Which fruit uh, pickle it is?
Mango.
Mango.
Hmm
Mango, ma'am. Mango pickle. You couldn't understand. I'm like, no, mango.
হ্যাঁ।
This much nice, mango. If you tell your mother, how did you make it? So